হ্যালো গাইস, আবার দুদিন পর চলে এলাম তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে। তোমরা খালি বলছো যে দাদা ভাই কী হলো ভিডিও শেয়ার করছো না, কি হলো? তো তোমরা সবাই তো জানো যে কদিন ধরে এত উত্তেজনা, এত কিছু, এত হুল্লোড়, অনেক কিছু হয়ে গেছে, মানে বিভিন্ন সমস্যা নিয়ে, তো তো জানোই। আর সেটাই মাথার মধ্যে একটা স্ট্রাইক হয়েছিল, ঠিক আছে? তো স্ট্রাইক হয়েছিল, এবার স্ট্রাইকটা দেখছো
তুই যেমন মানুষকে ভালোবাসা দিবি সেরকম ভালোবাসা পাবি, যেমন মানুষকে ভালোবাসা দিতে পারবি না সেরকম কুকুরের ব্যবহারই পাবি মানুষের থেকে, এটা জেনে রাখবি,
কি হয়েছে, গরুর অবস্থা। হ্যাঁ, তা
ঠিক আছে? আমি তোকে কিচ্ছু বলবো না, কারণ লোকজন আসলেই আমি প্রত্যেকবার একই জিনিস নিয়ে অশান্তি করি, আমি কিছুই বলবো না।
তুমি কি গলুর এখন মাথাটা খারাপ হয়ে গেছে, ঠিক আছে? আমি কিছু করব না, আমি এই গাছের নিচে এরকম ঠান্ডা বাতাস খাবো এখন,
তুই গাছের নিচে কেন? তুই গাছের ওপরে উঠে মরে যা। তোর মানুষ মতন মানুষ বেঁচে থাকার, তুই কোনোদিনও কারোর ভালোবাসা পাওয়ার যোগ্যই না। তুই
কারণ আমি তোমরা ভালোবাসি না। তুই এ এরম সবসময় মাথার মধ্যে এরকম ঝাল লেগে রাখে কেন? হ্যাঁ হ্যাঁ,
তুই কারো মানুষের ভালোবাসা পাওয়ার যোগ্যই না। লোককে ডেকে ডেকে কিসের জন্য নিয়ে আসিস আমাকে বলবি? কিসের জন্য নিয়ে আসিস?
আমি ডাকি নাই, আমি ডাকি নাই, আমি ডাকি নাই, আমি ডাকি নাই,
তুই ডাকিস নি? তুই ডাকিস নি? ট্যা কবে আসবে? ট্যা ফোন করলে কি করতে ডেকেছি? আলু সেদ্ধ ভাত খাওয়ানোর জন্য? আমার ভাই খেতে পারে না?
আমি ডাকি নাই।
আমি কিচ্ছু বলবো না, কিচ্ছু বলবো না। তোর মন মানসিকতা, আমার বাড়িতে জীবনে আলু সেদ্ধ হয় না, আমার বাড়িতে জীবনে আলু সেদ্ধ হয় না, জীবনে।
তাকে আমি কি করবো? আমি আমার কাছে এখন পয়সা নাই, আমার কাছে পয়সা নাই এখন। তা আমার কাছে এখন পয়সা নাই, তাই আজ আলু সেদ্ধ হবে।
কিন্তু আমার ভাই ভাইয়ের বউ আসলেই আমার বাড়িতে আলু সেদ্ধ হবেই। সেদিন নাকি তোমার মুখে অরুচি হয়ে যায়, সেদিন নাকি তোমার মাছ মাংস খাওয়ার পর তোমার মুখ অরুচি হয়ে যায়, তাই না?
আমার আজ পয়সা, আমার পয়সা নাই, তাই জন্যে আমার কাছে পয়সা নাই এখন।
পয়সা নাই, অন্যদিন এত এত আনার বেলা পয়সা হয়ে যায়।
না,
তোমার নাকি রোজ রোজ মাছ মাংস খেয়ে ঠিক আমার ভাই ভাইয়ের বউ যেদিন আসে সেদিনই তোমার মুখটা অরুচি ধরে নেয়,
আমি ডাকছি, টিয়ারে ডাকো, টিয়ারে ডা টিয়ারে ডাকো দেখি আমি ডাকছি নাকি। এটা ট্যা আমার অপমান করা, এটা ট্যা ও ট্যা দেখো সাড়া দিচ্ছে।
তোমার মুখটা সেই দিনই অরুচি ধরে যায়। তোর কথা সাড়াও দেবে না, কারণ তোর তোর মানসিকতা দেখে নিয়েছে।
এই এদিকে শোনো, এদিকে শুনে যাও, এদিকে শুনে যাও, এদিকে আসো একবার। দিদি ডাকছে, এদিকে আসো।
করে।
এই আমি তোমারে ডাকছি, সত্যি কথা কবা কিন্তু।
কে ডেকে ডেকে নিয়ে আসতো তোদেরকে? সত্যি কথা বল,
হ্যাঁ, সিম উনি তো বললো যে লাস্ট আম আছে, খেয়ে যাও। আর তোমার শালা, তোমার শালা লোভে লোভে চলে এলো।
আমি ডাকছি তোমারে, তুমি তুমি আমি মিথ্যে কথা বলছো আমার কথা শোনাবার জন্যে।
আমার ভাই তো জীবনে আসে না।
করো।
তুই আর কোনোদিনও ফোনে শুনেছিস যে তোকে কোনোদিনও বলেছে যে আমাদের বাড়িতে আলু সেদ্ধ ভাত রান্না হয়েছে?
হ্যাঁ, এটা শোনো শোনো শোনো, এটা শোনো, ও ওইদিকে তাকায় দেখো, ওইদিকে তাকা, আকাশটা দেখো, আকাশটার দিকে তাকায় দেখো।
তুই বলিস তো যে তোরা আসলেই আমি অশান্তি করি?
এটা শোনো না,
কি করে, এ কি চুলকায় নাকি?
যাও ভালো মন্দ রান্না করো। আজকে কচুর শাক, কচুর পাতা, কচুর এইসব আলু সিদ্ধ।
বাহ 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 বাহ
ওই যে কচু গাছ ওখান থেকে, এটা ওই জঙ্গলে কি করতে গেছে? ওই
বাহ,
তোমার পয়সা পাকে নাই।
সবসময় মাথা গরম করবে না, ঠিক আছে গোলু? আমি কি মাথা গরম দেখাচ্ছে?
ফালতু বলিস না আমার সাথে কোনো কথা।
হ্যাঁ,
মুখ খুলবি তোকে হাতের কাছে পাবো, পুরো ফাটিয়ে দেবো তোকে আমি। তুই কোনো কথা বলবি না, আমি কিচ্ছু বলবো না।
তুমি আমার কিচ্ছু করতে পারবা না, তুমি আমার কোনোদিনও কিচ্ছু করতে পারবা না।
এগুলো কি গাছ গো?
আমি আমি বল্টুরে, নাট বল্টুরে ডাক দেবো।
বালের এক কথা বলবি তোকে কেটে রেখে দেবো, বালের এক কথা নিয়ে বলতে থাকবি, তোকে মেরে ফেলবো।
ডাক দেবো নাট বল্টুরে, ডাক দেবো, ওই নাট বল্টুরে, আমি নাট বল্টুরে ডাক দেবো। এই শোনো না, শোনো না, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো তো।
আমি ভাত ডাল বসাচ্ছিলাম।
এই শোনো না, দিদি আজকে জম চটান চটাই দেবো, ঠিক আছে?
হুম, দিদিরা তো আমি এবার মার খেতে বাকি আছি।
ডাক দাও, দেখো তোমার নামে কিসব উল্টো পাল্টা কথা বলছে, দেখো দেখো দেখো। যাই হোক, তোমাদের সাথে কথা বলছিলাম, সব চপট করে দিল। যাই হোক, তো তোমরা যেটা কি নিয়ে যেন বলছিলাম, তো যাই হোক, ভিডিও তো তোমাদের সাথে শেয়ার করবো, তোমাদের সাথে ভিডিও শেয়ার না করলে কখনো ভালো লাগে। আর আমি এখন চলে এসেছিলাম বাড়ির পিছন দিকটা, তোমরা দেখতেই পাচ্ছ বাড়ির পিছন দিকটা গাছের তলায় বসেছিলাম, আর আবার এসে গেলো। তো যাই,
রাজ্জাক, রাজ্জাককে দেখলে গা জ্বলে যায়। বাচ্চা
গোলু গোলু,
তোর গলুর একশো আট বার।
মুখ করা করাবে না কিন্তু, আমারও কিন্তু মাথা আছে গরম হয়ে যাবে। তো যাই হোক, মানে যতবারই তোমাদের সাথে কথা বলতে যাই আর বলাই হয় না। কথাটা হচ্ছে গাছের নিচে বসেছিলাম, তো কদিন ধরে ভিডিও দিচ্ছিলাম না, একটাই কারণ হচ্ছে তোমরা সব কিছুটাই দেখেছো যে এত হুল্লোড় এত কিছু মানে হয়ে গেছে, তার জন্য মানে মানে মাইন্ড আর ভাল লাগছিল না যে ক্যামেরা করি। আর শুধু ক্যামেরা করলে ভিডিও বানালেই তো হবে না, অনেক রকম প্রসেসিং আছে, অনেক কিছু আছে, সেই সবগুলো মানে ইচ্ছা করছে না যে কাজ করি বা তোমাদের সাথে একটু এ করি, মানে ইচ্ছা করে তোমাদের সাথে কথা বলার জন্য, কাজ করার জন্য, কিন্তু মানে কাজে আর বসতে ইচ্ছা করে না। তো যাই হোক, তো আজকে চলে এলাম, দু তিন দিন পর আবার চলে এলাম তোমাদের সাথে ভিডিও শেয়ার করার জন্য। আর গোলুকে চেষ্টা করবো জম চটান চটাই দেবো আজকে। আর বাজার দোকান আজকে কিছু করিনি, কেন করিনি সেটাও আমি বলি শোনো। অ্যাকচুয়ালি কালকে চিকেন ফিকেন সব খাওয়া হয়েছে, ঠিক আছে। তো গোলু বলছিল তুমি জ্যান্ত কাটাবো না মাছ ফাছ নিয়ে আসো, ভাইরা আছে সব করবো টরবো। তো টিয়ার সাথে আমি কথা বললাম, বললাম না না কিছু আনতে হবে না, তো সেই জন্য করিনি। আর যদি থাকে নিশ্চয়ই আবার ভালো মন্দ নিয়ে আসবো, তো যার জন্য আজকে বাজার করিনি। তো চলো গোলুর পেছনে একটু লাগি তারপরে। তো চলো গোলুর এইবার একটুখানি চটাই আসি।
বলো কি হয়েছে? মুখ খারাপ করতেছো কিসের জন্য তুমি? হ্যাঁ, মুখ খারাপ করতেছো কিসের জন্য? তো সবার সামনে মুখ খারাপ করতেছো কেন? হ্যাঁ, কথা কও
তুই কি মানুষের পর্যায়ে পড়িস? আবার এসছিস যে এখানে, আবার জিজ্ঞাসা করতে এসছিস?
তা আসবে না, তুমি মুখ খারাপ করতেছো কিসের জন্য? আমাকে কি করতে করছো তুমি? তোমার কাজগুলো কি আমি করে দেবো?
তোকে মরতে বলছি, তুই মর,
কেন আমি মরবো কে জন্যে? আমাকে এর জন্য? আমার বউ আছে, আমার বাচ্চা আছে, আমি মরবো কে জন্যে?
তুই মর। তুই আমার সাথে পীড়িত কোনো রকম দেখাতে আসিস না, ঠিক আছে? কোনো রকম পীড়িত আমাকে দেখাতে আসিস না।
ট্যা কই গেল ওটা? ট্যা?
আমরা বেজায় ভালো মানুষ তো, আমার ভাই, আমরা তো একই রক্তের।
হ্যাঁ হুম, তুমি আমার অপমান করছো কেন?
আমাদের কি বলতো, মানুষ একটুখানি ভালো ব্যবহার করলেই না সব ভুলে যাই।
তুমি আমার জন্য আমার সাথে আমার অপমান করতেছো কে জন্য?
আমি ওদেরকে প্রত্যেকবারই বলি,
ও মা, ট্যা এর মধ্যে তুমি রেডি হয়ে গেলে কেমন?
আমি সাতেও নেই, আমি পাঁচেও নেই।
এটা আর সত্যি কথা বলো তো, আমার আমার এরকম ভাবে অপমান করতেছো, তুমি কিছু করছো না? হ্যাঁ, কিছু বলবা না?
না, কি বলবো আমি?
কি বলবে, ওরা তো খাইতে পারে না, আমাদের বাড়িতে আলু সেদ্ধ ভাত খেতে এসছে।
চলো, উল্টো পাল্টা কেন কথা করছো তুমি?
হ্যাঁ, ওরা তো খেতে পারে না, বাড়িতে আলু সেদ্ধ ভাত খেতে এসছে।
তো দেখো আমাদের আজকে কি কি রান্না হবে দেখি।
বালের মাথা রান্না হবে।
একটু বাবা গরম তো, এগুলো কি রান্না করতেছো কারণ? হ্যাঁ বলো,
কি আলু সেদ্ধ ডাল ভাত।
তুমি এরম করবা তো আমি নাট বল্টুরে কিন্তু ডাক দেবো করে দিচ্ছি। তুমি এরম করবা তো নাট বল্টুরে আমি কিন্তু ডাকবো কিন্তু করে দিলাম।
কথা বলতে বসেছে লোকজনের সঙ্গে।
ওটা
কি হলো?
এই সঞ্জয় কই তুমি?
দেখছি মহা পাগলা করে দেবে।
আমি কিন্তু এবার সত্যি সত্যি নাট বল্টুরে ডাক দেবো কিন্তু।
তোর সাথে থাকার থেকে ভূতের সাথে থাকা অনেক ভালো।
এইবার দেখো সত্যি কথা বেড়াই গেল, দেখো দেখো সত্যি কথা বেড়াই গেল দেখো। তার মানে এগুলো
তাহলে ভাব, সে আগের
বাইরে বাইরে সাপ আনে।
তুমি তুমি আমার আমার ছেড়ে তুমি অন্য লোকের অন্য নাট বল্টুরে ভালোবাসো?
জন্মের কথা ভেবেও আমার পিছন ছাড়তে পারছে না। হ্যাঁ বাসি, বাসবো।
হ্যাঁ, তুমি নাট বল্টুরে ভালোবাসবা?
হ্যাঁ বাসি, বাসতাম না, চিনতাম না, বাসবো এবার যদি সত্যি হয়ে থাকে।
দেখো আমার কি কপাল, আমার গুলো আমার ছেড়ে নাট বল্টুরে ভালোবাসা দেয়। সো
ঘরের মধ্যে বসে বসে কেন ইসে কথা, জামাইবাবু জামাইবাবু ভাব থাকতে পারে না,
সত্যি।
ছোট লোকের মতন কথা থাকে।
সো ছাড়ো, কিছু বলবো না। আমরা ডাকবা না, আমরা খোঁজবা না, ঠিক আছে?
না তোকে খুঁজে বার
না, আমরা খোঁজবা না, তোমাকেও আমি খবর নিতে চাই না, আমার খবর নেবা না তোমরা। আমি গাছের তলায় এখানে থাকবো, ঠিক আছে? আমি গাছের তলায় এখানে থাকবো।
গাছের তলায় বললাম তো।
তো যাই হোক, গোলু আজকে সকাল থেকে আমি কিছু করিনি, তার জন্য পুরো রেগে বোম হয়ে আছে। তো চলো পরে আরও ভিডিও কন্টিনিউ করবো, ঠিক আছে বন্ধুরা?